Welcome back to my channel Bengali ফুডে আপনাদের অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি ভেজ স্যান্ডউইচ নিয়ে এসেছি। তার জন্য লাগছে এখানে বিভিন্ন রকম শীতকালীন সবজি, সিদ্ধ আলু। প্রথমে একটা পুর তৈরি করে নিতে হবে। পুর তৈরি করার জন্য এখানে প্রথমে একটু তেল, একটু জিরে, একটু একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম। আর এটা স্যান্ডউইচ, এখানে প্রচুর পরিমাণে সবজি দেওয়া আছে। এখানে আদা কুচি। শীতকাল বললে এখন ঠিক কি বলা হবে আমি জানি না বন্ধুরা, তবে এটা ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, শীত কিন্তু এতটুকু কমেনি। প্রচণ্ড রোদ উঠছে, রোদের তাপমাত্রাও ভীষণ, শীতটাও কিন্তু বেশ পরিমাণে আছে। আর এই শীতটা চলে গেলে এই যে সবজি, তখন হয়তো শীত পড়ছে, আর শীত চলে গেলে গরমটা পড়লে তখন কিন্তু আমরা এই মুখরোচক খাবারগুলো খেতে পারবো না। তখন আর মুখে তেতো আর টক ছাড়া কিছুই ভালো লাগবে না। তো এখানে সবজির মধ্যে আছে বন্ধুরা, আমি মটরশুঁটি দিয়েছি, পেঁয়াজ কলি, গাজর, ক্যাপসিকাম, বিনস আর কিছুটা বাঁধাকপি আছে, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, এই সমস্ত সবজি, কিছুটা সিদ্ধ আলু নিয়েছি। এখানে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে এখানে ভালোভাবে নাড়তে হবে। সামান্য অয়েল দিয়েছি। আর এটা একটা স্বাস্থ্যকর খাবার। এখানে এবার কুচানো টমেটোটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। খুবই টেস্টি একটি স্যান্ডউইচ। আপনারা এই খাবারটি ব্রেকফাস্টে বা অফিসের টিফিন বক্স বা বাচ্চার টিফিন বক্সেও দিতে পারেন। ঢাকা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। এই যে যে ভাপের যে জলটা বেরোচ্ছে বন্ধুরা, তাতে কিন্তু সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে যায় আর নিচের তাপমাত্রায় এটা ভাজা ভাজা হয়ে যায়। কোনো রকম জল কিন্তু দেওয়া যাবে না। এইবার এই যে সিদ্ধ আলুটা রেখেছিলাম, এই সিদ্ধ আলুটা হাতের সাহায্যে ম্যাশ করে দিয়ে দেব। আর অনেকে আছে সবজি খেতে চায় না। আমি আমার যেমন আমার বাচ্চা নর্মালি যদি কোনো সবজি তৈরি করি, ধরুন পাঁচমিশালি সবজি, সেটা কিন্তু ও একদমই খায় না। তবে ওকে আমি প্রচুর পরিমাণে সবজি খাওয়াই ঠিক এইভাবে। ধরুন এই যে স্যান্ডউইচ খেতেও ভীষণ পছন্দ করে, তবে এই যে সবজি দিয়ে ওকে স্যান্ডউইচটা তৈরি করে দিলাম, ও খুব মজা করে খায়। তাতে কি হলো, ওর মুখরোচক একটা খাবারও পেলো। এখানে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। আর আপনারা যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে বাটার দিতে পারেন।
তো এই ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম, এতে স্যান্ডউইচের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। যেটা বলছিলাম বন্ধুরা, তা বাচ্চাকে আমি এইভাবেই তৈরি করে খাওয়াই, মোটামুটি সব খাওয়ানোর চেষ্টা করি। আর হয়তো একটু বড় হলে তখন নিজে বুঝতে শিখবে, তখন নিজের থেকেই সব কিছু খাবে। এখনকার বাচ্চা তো সব বাড়িতে এরকম কম বেশি আছে। তো পুরটা তৈরি হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আর এই পুরটা দিয়ে আমি দুটো ব্রেকফাস্ট করেছিলাম। তাই এখানে ব্রেড নিয়ে নিয়েছি, টাটকা ব্রেড। প্রথমে এই ব্রেডে একটু করে বাটার মাখিয়ে নেব। আপনারা এখানে বাটার বা ফ্রেশ ক্রিম বা টমেটো সস বা চিলি সস বা ধনেপাতার চাটনি বা যে কোনো চাটনি মেশাতে পারেন, সেটা নিজেদের চয়েস অনুযায়ী মেশাবেন। আর এই যে পিঠটা পুরটা তৈরি হয়েছে, ভীষণ টেস্টি এই পুরটা বন্ধুরা, খেতেও ভালো লাগে। এটা রুটির সঙ্গে রোল করেও খাওয়া যায়। তো এইভাবে পুরটা একটু বেশি পরিমাণে দিয়ে দেব। দেখুন যে এখানে মনে হচ্ছে আলুর পুর তৈরি। আমি কিন্তু অনেকগুলো সবজি দিয়েছি, আপনারা দেখেছেন। এমনভাবেই পুরটা একটু টেস্টি করে দিতে হবে, তবে সেখানে তেলের পরিমাণটা একদমই কম দেবেন, কারণ তেল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে কোনোভাবেই ভালো নয়। এইভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। ঠিক এইভাবেই তৈরি করব। এটা আমার বাচ্চার জন্যই তৈরি করছি, ও একটা খাবে আর দুটো স্কুলে নিয়ে যাবে। তা ঠিক একইভাবে একটু বেশি পরিমাণে পুর দিয়ে দেব। এইভাবে পুরটা দিয়ে দেওয়ার পর বন্ধুরা এইভাবে পুরটা দিয়ে দেব, ব্রেডটা উল্টে দেব। হ্যাঁ ব্যাস দিয়ে দিয়েছি এভাবে উল্টে পাল্টে। এইবার যে দুটো সাইড একটু আমি বাটার মাখিয়ে নিলাম, নিয়ে এইখানে আর একটু দিয়ে দেব, কারণ দুটো সাইডে দিয়ে দিয়েছি, তাহলে তাওয়াতে একটু কম দিলেও কোনো প্রবলেম নেই। আর তাওয়াটা গরম হয়ে গেলে দিয়ে দেবেন বন্ধুরা। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে হালকাভাবে এটাকে ভাজলে উপরটা ভীষণ ক্রিপসি হবে, খেতেও ভালো লাগবে আর কালারটাও খুব সুন্দর আসবে। যে সকল বন্ধুরা আমার রেসিপি নিয়মিত দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করেন, আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। কী কী রেসিপি দেখতে চান কমেন্টস করে দেখাবেন। আমি এটা উল্টে দেব। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। দুটো সাইডে যদি এভাবে ব্রেড মাখিয়ে দেন তাহলে দুটো সাইড খেতে ভালো লাগবে আর কালারটাও সুন্দর আসবে। উপরটা ভীষণ মুচমুচে হয়, একটু টাইম নিয়ে এটাকে ফ্রাই করতে হয়। দুটো সাইডে আমি আর একটু করে বাটার মাখিয়ে দিচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে, যেহেতু গ্যাসের ফ্লেমটা লো করা আছে সেই জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারি সাইডটা ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে প্রেশার ক্রিয়েট করে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে দিলাম বন্ধুরা, এইভাবে উল্টে দেবো। দেখুন হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার মাঝখান থেকে পিস করে কাটলেই কিন্তু সুন্দর একটা স্যান্ডউইচ রেডি হয়ে যাবে। তবে আমার বাড়িতে অনেকগুলো ছুরি ছিল, আমি কাজের সময় একটাও পাই না, কারণ কাঠবিড়ালি এত অ্যাক্টিভিটি করে বন্ধুরা যে সেটা খুঁজে পাওয়া ভীষণ মুশকিল আমার দরকারে। তা আমি এটা চামচ দিয়েই কাটছি, ভালোভাবে কাটা হলো না, আমি কেটে এইভাবে দেখিয়ে দিচ্ছি। তা আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করুন, আশা করি বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ মজা করে খাবে আর সবার পছন্দের একটি জলখাবার হবে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, এতটা যে সবজি দিয়েছি এটা বোঝাই যাচ্ছে না। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর এরকম নিত্য নতুন খাবার, মজার মজার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। ব্লগ অ্যান্ড বেঙ্গলি ফুডে আসছে আপনাদের জন্য নতুন চমক, গ্রাম বাংলার বিয়ের কিছুটা পর্ব, কিছুটা সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরবো। আমি দু তিনটে ভিডিও ছেড়েছি, I hope আপনারা ওগুলো দেখবেন। আর আরও আসছে আপনাদের জন্য একটু একটু করে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।